ফাউন্ডেশন কারা? যুবকরা। ইসলামের জন্য সহযোগিতার জন্য জান মাল উজাড় করে দিয়েছিল কারা? যুবকেরা। বিবি বাচ্চা ছেলে মেয়েকে উজাড় করে বে এতিম ব্যা করে দিয়েছিল কারা? যুবকেরা। রসুল্লাহ বললেন, কাল কিয়ামতের মাঠে যুবক তরুণ হবে যারা, আল্লাহর জান্নাতে যাবে তারা। বুড়োরা বলছে, আল্লাহ রসুল তাহলে আমরা কি হবে, আমরা যাব না? রসুল্লাহ বললে, আরে পাগল, তুমি যখন আল্লাহর জান্নাতে চলে যাবে তখন বড় থাকবা না, আল্লাহ তোমাকে এমন একজন তরুণ জোয়ান নওজোয়ান তৈরি করে দেবে, তোমার গায়ে ঠুকা দিলে যেমন রক্তর ভূমকানে উঠে যায়। তাই বলে মুসলমান দরদি, ছয় নম্বর পঞ্চাশ হাজার টাকা হয়ে গেল। আমি আর একটা কথা আপনাদেরকে বলি, শুনেলেন, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে ওযু করো, চার ফরজে গোসল করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ছয় নম্বরে ওসুল শোনো, সাত দুযোগ ভয়ঙ্কর, আটো জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি, চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমি একটা কথা প্রায় জায়গায় বলি বাপ, আপনাদের বেলডাঙ্গা স্কুল আছে না? হাই স্কুল আছে না? এই কথা বলেন না কেন? আছে না? আমাদের যুবকের যুবতীদের কথা আমি প্রায় জায়গাতে বলি, আজকে বলবো লাস্টের দিকে, প্রথমে বলি কিন্তু আজকে লাস্টে আমি আপনাদেরকে শোনাবো। হাজার দিয়েছে দেখেন নগদ, আল্লাহ রবিয়ার মানা বেনামিতে ছিল, এ নগদ তিরিশ হাজার বাপের নামে দিল। আগারে দরদের বাপ আছে কবরেতে, ও ধারিয়া নিও তুমি দানের বদলে। এরকম ছেলে যদি আর গো হইতো, বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত, কিবা ধুমা করি তাহার বাপের কারণ, বাপকে কবরে দিও সুখের জীবন। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তোমার একজন বান্দা তার বাপ কবরে চলে গেছে, আল্লাহ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ দিয়ে চলে গেছে। আজকে মা বাপ কবরে শুয়ে শুয়ে তাকিয়ে বলছে, আল্লাহ এমন কোন দরদের বেটা নাই এমন কোন দরদের সন্তান না আজকে কবরে আজকে তোমা হয়ে যাবে। তাই বাপের নামে তিরিশ হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি তার বাপকে কবরে তুমি যা দিলে ভালো হয় তাই দিও গো মাওলা। আমি বলবো দরদি মুসলমান আল্লাহওয়ালা, আমি আপনাদের কাছ থেকে একেবারে কমিয়ে দিলাম, মাত্র কুড়ি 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 হাজার কোটি টাকার দাতা এই মজলিসের ভিতরে দশ জন দরদিকে বলবো কুড়ি হাজার কোটি টাকা বাপ, বেশি লয় বাপজি, পঞ্চাশ লয়, এক লয়, তিরিশ লয়, মাত্র কুড়ি হাজার। ইনশাল্লাহ একটু আগে আসুন, দেরি করবো না বাপ। কুড়ি হাজার কুড়ি হাজার কুড়ি হাজার করে টাকা ইনশাল্লাহ, দাম নাই শোনা, তাই মাত্র কুড়ি হাজার করে টাকা ইনশাল্লাহ হবে না কি গো? নাই এমন কোন নবীর প্রেমিক ইনশাল্লাহ, এমন কোনো ব্যবসায়িক নাই, এমন কোনো দিনের প্রেমিক নাই, আল্লাহওয়ালা নাই। আসুন দেখি ইনশাল্লাহ মাত্র কুড়ি হাজার করে টাকা ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দেখতে চাই বাপ, সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো দিনের প্রেমিক নাই, এমন কোনো ইসলামের প্রেমিক, মাত্র কুড়ি হাজার। আমার বাপজি আমার ভাই, মা আমার বোন, সোনা আমার দরদি, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা, জি আমি আপনাদের কাছে বেশি সময় নিব না বাপ, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ কুড়ি হাজার টাকা একটা হবে না গো? এ বাবা, একজন দরদি কুড়ি হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে নাই ইনশাল্লাহ বলুন। আল্লাহর বান্দা মাত্র কুড়ি, আহা হা, আল্লাহ দিয়ে দেবে, আল্লাহ রাস্তায় যত দেব বাড়িয়ে দেবেন কে? আল্লাহর কোরআন বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আপনাদেরকে বলি, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ কেড়ে নেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ, আমি চাইছি কুড়ি আর দিচ্ছে পঁচিশ। মিল্টন, এই মিল্টন কে গো? কইছে? এই মিল্টন কোনটা হাত তোলো, কে মিল্টন? এখানে নাই নাকি? আছে মিল্টন। আল্লাহ রফিজারা বান্দা মিল্টন গো ছিল, পঁচিশ হাজার টাকা দেখো মিল্টন দানিল। আরো দু করি আমি মিল্টনের কারণ আল্লাহ দিও মিল্টনকে গো সুখের জীবন। নতুন পাড়া হালকা ছেতিয়ানি, ও ওই ওই নাকি? হ্যাঁ, সোহান আল্লাহ, একুশ হাজার একশো তিরিশ টাকা নাকি গো? হ্যাঁ, একুশ হাজার একশো তিরিশ টাকা নগদ এসেছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন। মানজারুল শেখ কুড়ি হাজার টাকা। আল্লাহ রফিজারা বান্দা মানজারুল গো ছিল, এ কুড়ি হাজার টাকা মানজারুল গো দিয়ে গেল। আরো দু কুড়ি আমি মানজারুলের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আমি সময় নষ্ট করব না বা, আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে বলবো বাবজি, মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে মাত্র দশটা হাজার করে টাকা। আসুন তাড়াতাড়ি করে বলি বাবজি, দশ হাজার দশ হাজার ইনশাল্লাহ, দেরি করব না, মাত্র দশটা করে হাজার টাকা। তারপরে আমার পরে প্রধান বক্তা ইয়াসিন সাহেব মনে হয় হবে যত সম্ভব আমার নাকি, তাহলে আব্বা বক্তা আছে এখনো? বক্তা আছে কোটা গো? হ্যাঁ, আল্লাহ আকবার। হ্যাঁ, মাশাআল্লাহ, এলাকার মুসলমানদের কাছ থেকে আমি দশটা করে হাজার টাকা দেখতে চাই ইনশাল্লাহ। আগে আসুন, কারা কারা আছেন, কে আছে, কোন তরুণ নওজোয়ান যুবক, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা, মাত্র দশ হাজার। হ্যাঁ, এখন অধিকাংশ মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? অধিকাংশ বাবা সব লয়, অধিকাংশ মসজিদের দরজা চিনে না তারা। কথা কয় না কেন? হ্যাঁ, সপ্তাহে একদিন নমাজ পড়তে যাই মুরলি করার জন্যে। মুরলি বুঝেন? হ্যাঁ, মুরলি করে টাকা গালাকে গনিয়ে নিয়ে গুটিয়ে নিয়ে চলে গেল, বলছে বাপের টাকা আছে। এরকম সেক্রেটারি সভাপতি এদিকে বেলডাঙ্গার কথা বলছি নি, আমাদের এলাকার কথা বলছি। মসজিদের টাকা দিয়ে আবার লটারি কাটে মাল।
হ্যাঁ, লটারি কেটে বাবজি টেয়ারে গুঞ্জেছে, টেয়ারে টেয়ার বুঝেন না, লুঙ্গি টেয়ার, লুঙ্গি টেয়ারে কেটে বাবা শুক্রবারে জুম্মার নমাজ পড়তে গেছে আঁকাবিক করি উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেজ্জতি হওয়া যাবে না। কি বুঝলে? এরকম সেক্রেটারি সভাপতি আছে না নাই? আমাদের এলাকাতে এমনও সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে পাট কিনে, পাট পাট কিনে লাভ করে ওই টাকা নিজে খায়, লাভের টাকার ওই আর আসল টাকা ঘুরিয়ে দেয়। বুঝলে হবে না। হ্যাঁ? আল্লাহ যোগ্য বাপের যোগ্য ছেলে কথাই বসেছিল, বাপের নামেতে নগদ দশ হাজার দিল, আরো দু কুড়ি টাকার বাপের কারণ আল্লাহ দিও তোর বাপকে গো সুখের জীবন। আরো দু করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তোর বাপের জীবনের গোনা। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপের কথা গো ছেলের মনে হয়ে যেত। বন্ধুকে ফোন করে বলছে, হ্যাঁ বে শালা মালটা চলে গেল রে, তাড়াতাড়ি আইবে, হারাম খোর, তোর বাড়িতে বোন নাই, তোর বাড়িতে মা নাই, পরের বিটি যদি মাল হয় তাহলে তোর মাও তো মাল হবে না। কি বলছেন আপনারা বলেন? কথা কয় না। তাই তো আমি বলি, এই বেলডাঙ্গা হাই স্কুলে ছেলে মেয়েদেরকে পড়ায়, পড়ায় না তো হঠাৎ করে কলেজের প্রফেসর হেড স্কুলে যে এই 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 স্কুলে হেডমাস্টার কে গো? তো বলছে আমি। কে তুমি? বলে আমি। আচ্ছা, তো আপনার ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ, খুব ভালো পড়ে। তো আমি আগামী বুধবারের দিন পরীক্ষা নেবো। বলে তাই নিয়েন। হেডমাস্টার বলে, এই ছেলেরা, এই মেয়েরা, এই তোমরা একটু ভালো করে পড়াশোনা করে বেটা, ঠিক আছে। আরও স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা পড়াশোনা করে না, কি নাম? কালু। বলে কালু, এই খবর দাঁত, তুই স্কুলে সম্বুধ বেড়ার দিন আসবি নি। ঠিক আছে, যাবো না। কিন্তু পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ও শুনবে? ও জীবনেও শুনবে না। ও মাল করিয়ে দিকে সবারের আগে স্কুলে চলে গেছে। যে দেখছি এরকম টেবিল, তালা মারা, কি করে ঢুকবে, তো পাঁচির টুপকে ঢুকেছে বাপ, ঠিক এরকম টেবিলের তলা সাত পাঠ এসে পড়েছে। হেডমাস্টার এলো, ছেলে মেয়ে এলো, কলেজের প্রফেসর এলো। এসে হেডমাস্টার কলেজের প্রফেসর স্কুলে ঢুকে বলছে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমরা ভালো করে পড়াশোনা করেছো বাবা? বলে হ্যাঁ ভালো করে পড়েছি। তো তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সেই জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে আল্লাহ, আমি তো নিজেই জানি না, তো আমার ছেলে মেয়ে কি করে বলবে? কেউ যখন পারলো না, তো কলেজের প্রফেসর বলছে, হ্যাঁ বাবা, কেউ পারবে না মানে কেউ নাই শোনা, ও মধু একটু বলো মানে, কেউ পারলো না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে আমি পারবো স্যার। কি নাম? কালু। বলে এই ছেলে, তুই পারবি তো টেবিলের তলা শুয়ে কেন, উঠ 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 উঠ। ও টেবিল পেবিল চিড়ি উঠে যাবা। ওঠার পরে হেডমাস্টার বলছে, আল্লাহ আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে তাই পারল না, আমি নিজে জানিনি, আর ও বেটা পড়াশোনা করে না, মারামারি হানাহানি করার ও বেটাকে স্কুলে ঢুকতে মানা করলো, ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ বলে এই পারবি? বলে হ্যাঁ, খুব সহজ। কলেজের প্রফেসর চুমকিটে বলছে সহজ? বলে হ্যাঁ। তাহলে বল। বলে সেটা হলো মাথার চুল। কি মাথার চুল? হেড কলেজের প্রফেসর বলছে সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। এর মানে কি গো, নদীকে বিভিন্ন নামে রাখে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, কেউ বলে পুকুর, কেউ বলে পুষ্করণী, কেউ বলে পুকুর, বলে কিনা বলে না? বিভিন্ন নামে ডাকে। ই বেটা বলছে চুল, তার মানে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভরু। কি এটাকে কি বললেন আপনারা? হ্যাঁ, আর একটু নিচে নামলে মুছ, আর কি বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলে, বেটা কালু রে, যা নেমেছিস আর খবরদার নামবি নিবা, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবক আর যুবতীরা এত নিচু পর্যায়ে নেমে গেছে বাবা, কোনটা বলি আর কোনটা নাকি ভাষা নাই। কবি বলে তানহাবা দাগে দাগে সুদ অম্বা গোজা গোজা নেহাং, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নিবা। মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিবা কোন জায়গায়। মনে যদি পছন্দ হয়ে যায় তাহলে খুঁজে পাওয়া যাবে বাবা। তাই দেখেন একজন দশ হাজার টাকা নগদ দিয়েছে। আমি আপনাদের কাছে বলবো বাপ, কে আছো তরুণ যুবক তরুণের দলেরা, হাজার হাজার টাকা চলে যায়, আসুন। আল্লাহ আকবার। এই তো তহিদুর রহমান, বলি আল্লাহ রবে যারা বান্দা তহিদুর রহমান ছিল, দশ হাজার টাকা দেখো দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি করি গরব না, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। মাশাআল্লাহ। আসেন তাড়াতাড়ি আসেন, এবার ওই গাদলা ছাড়তে হবে। আমরা মোটা মানুষ তো তার লেগে এটা দরকার, আর পাতলা মানুষের জন্য এটা দরকার, হ্যাঁ নাকি? আল্লাহ আকবার। টেনশন নাই, দেন যার কাছে যা আছে দেন, আমার হাতে দেন। পাঁচশো, হাজার, দু হাজার, এক হাজার।
জি হুজুর, আমার বাড়ি কাজী শাহ মণ্ডলপাড়া। হ্যাঁ, আমার স্ত্রী খুবই অসুস্থ, বেঙ্গল একটা বিবি এখনো সুস্থ হয়নি, তা খাস করে একটু যেন দোয়া করে দেন।
আল্লাহ, এ দেখেন আল্লাহর বান্দা, ওনার বিবি বড় অসুস্থ, আল্লাহর ঘরের জন্য পাঁচশো টাকা এক হাজার টাকা তিনি নগদ দিয়েছে। আল্লাহ ওনার বিবিকে তুমি সুস্থ করে দিও। আল্লাহ যা দিলে ভালো হয় আল্লাহ তুমি তাই দিও। আল্লাহ তুমি তোমার বান্দাকে বান্দিকে আল্লাহ অসুস্থ করেও তুমি পরীক্ষা করো। মাশাআল্লাহ, কত?
পাঁচ হাজার আমার মায়ের জন্য দোয়া করে দেবেন।
আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম?
বাকির হোসেন।
বাকির হোসেন পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহ আমিন। যোগ্য মায়ের যোগ্য ছেলে বাকির হোসেন ছিল, হে পাঁচ হাজার টাকা নগদ মায়ের নামে দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, পাঁচ হাজার দিল নগদ মসজিদ বানাত। আল্লাহ আমিন। আসুন তাড়াতাড়ি করে আসুন। এ দেখেন ভাই চলে এসেছে, আপনাদের প্রধান বক্তা চলে এসেছে। ইনশাল্লাহ ওনার মূল্যবান বায়ান আপনারা শুনবো। তাই আপনাদের কাছে যার কাছে যা আছে একশো দুশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার, যার কাছে যা আছে একটু ঝরঝর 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 করে আগিয়ে আসুন দেখেন ইনশাল্লাহ, মোটেও দেরি করবে না। এলেন টাকাটা এলেন জি, যার কাছে যা আছে আসুন, জলদি জলদি আসুন। এই কমিটির লোক যায়নি? দাও ভাই, কত? মাশাল্লাহ, যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, পাঁচ হাজার টাকা দেখো বাপের নামে দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, পাঁচশো টাকা পাঁচ হাজার নগদ দিল মসজিদ বানাতে। এই দেখেন বেলামেতে দেখো মৌলানা মুলা বলিয়া দুই হাজার দিল নগদ মসজিদ ভাবিয়া। আর একজন বান্দা তোমার এখানে হাজির, দুশো টাকা দিল দেখো মসজিদ খাতির। আরো দুমা করি আমি করি গরম পানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ আল্লাহ। এই তো সোহেল রানা পাঁচ হাজার। আল্লাহ রফে যারা বানা সকাল রানা ছিল, পাঁচ হাজার টাকা সকাল রানা গদা নিল। কিন্তু করে বলি ভাই আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, আপনারা যে যা পারবেন পাঁচশো হাজার দু হাজার করে তাড়াতাড়ি করে ঝরঝর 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 করে দিয়ে দেন ইনশাল্লাহ। আহা, এই যেন ভাইজান দশ হাজার টাকা এই লিখেন মোহাম্মদ সেলিম। আল্লাহ রফিয়ারা বান্দা সেলিম ভাই গো ছিল, এ দশ হাজার টাকা মা বাপের জন্য দানিল। এই আরো তোমা করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও গো উন্নতি। আল্লাহ আমিন। এ ভাই আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। নারায়ে তাকবীর। আমার মিতা দেখো গো এখানে ছিল, এ পঞ্চাশ হাজার টাকায় আট নম্বর হলো। আরো দোয়া করি আমি করি গরবানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। হ্যাঁ দিবে, কুড়ি হাজার তো দিবি, আমি জানিনি ইনশাল্লাহ। কি না ভাই আব্দুর রাজ্জাক কুড়ি হাজার। নারায়ে তাকবীর। আল্লাহ রফিয়া রাবানা আব্দুর রাজ্জাক ছিল, এ কুড়ি হাজার টাকা দেখো দেখো দান দিল। আরো দু কুড়ি আব্দুর রাজ্জাকের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আজি একরাম সাহেব দশ হাজার টাকা লিখেন। আল্লাহ আমি যা হোক বাপ, আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।